শনিবার বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলতে নামবে মোহনবাগান। শক্তিশালী বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তিন পয়েন্টে নজর রাখলেন হোসে মলিনা। বৃহস্পতিবার মোহনবাগান মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতিতে রক্ষণের পাশাপাশি আক্রমণ তৈরির মহড়া দিলেন দিমিত্রি কামিংস সহ মোহনবাগান ফুটবলাররা। বেঙ্গালুরু কঠিন প্রতিপক্ষ হলেও নিজের মানসিকতার পরিবর্তন করতে চাইছেন না বাগান কোচ। শোনা যাচ্ছে আলবার্তো রদ্রিগেজকে ছাড়াই বেঙ্গালুরুতে খেলতে যাবে বাগান ব্রিগেড। এই দিন অনুশীলনে ফিজিওর তত্ত্বাবধানে রিহ্যাব করতে দেখা গেল তাকে। অন্যদিকে সাইড লাইনে আলবার্তো এবং আশিক কুর্নিয়ান বল পায়ে অনুশীলন করলেন। এছাড়াও বল পায়ে অনুশীলনে দেখা গেল জেমি ম্যাকলারেনকে, তিনি কিন্তু সম্পূর্ণ সুস্থ। এখন এটাই দেখার বেঙ্গালুরু বধ করার জন্য জেমিকে প্রথম থেকে ব্যবহার করেন কিনা হোসে মলিনা।